ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্তে অনশনে বসলেন ট্রাক মালিক ও চালকরা। একাধিক দাবি নিয়ে এই অনশন তাদের। আজ রবিবার অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর থেকে আমরণ অনশনে বসবে Phulbari border truck owners association, Phulbari export welfare association, Phulbari driver welfare association এবং সিএনএফ অ্যাসোসিয়েশন। শুক্রবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে কথাই আগেই জানিয়েছিলেন সংগঠনের সদস্যরা। মূলত তিন দফা দাবিতে তাদের এই অনশন বলে জানা যায়। ইতিমধ্যেই তিন দফা দাবিকে সামনে রেখে গত দোসরা ডিসেম্বর সাতটি দপ্তরে চিঠি পাঠিয়েছেন তারা। তবে এখনো কোনো রকম সদুত্তর মেলেনি তাদের, যার দরুন আজ থেকে এই আমরণ অনশনের ডাক নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে সংগঠনের সদস্যরা। যে তিনটি দফা নিয়ে তাদের এই অনশন, তার প্রথম দফা হলো যে সরকারের তরফে সুবিধা পোর্টাল নামক একটি অ্যাপ রয়েছে এবং যে অ্যাপের মধ্যে দিয়ে ফুলবাড়ি বাংলাদেশ বর্ডারে ভারতীয় সমস্ত ট্রাক যাওয়া আসা করে, কিন্তু সেই অ্যাপের আওতায় পড়তে চায় না পড়তে হয় না ভুটান ট্রাকদের। তাই তাদের দাবি এই সুবিধা পোর্টালের আওতায় ভুটান ট্রাকদের নিয়ে আসতে হবে, আর না হলে ভারতীয় ট্রাকরাও এই পোর্টাল অ্যাপের আওতায় আর আসবে না। এছাড়াও দ্বিতীয় দাবি হিসেবে তাদের বিস্ফোরক অভিযোগ যে জয়গা থেকে অবৈধভাবে ফুলবাড়ি বাংলাদেশ বর্ডারে মডিফাই হয়ে ভুটানের ট্রাক প্রবেশ করছে। তাদের অভিযোগ দশ চাকা ট্রাক মডিফাই হয়ে ষোলো চাকায় রূপান্তরিত হয়ে প্রবেশ করছে ফুলবাড়ি বাংলাদেশ বর্ডারে এবং সেখান থেকে অবৈধভাবে চলে যাচ্ছে বাংলাদেশে। কেন এমনটা হচ্ছে সেই নিয়ে জবাব দিতে হবে প্রশাসনকে, দাবি অভিযোগকারীদের। এবং অন্তিম দাবি তাদের ভুটান ট্রাক যাতে ওভারলোডিং বন্ধ করে সেই দিকে নজর রাখতে হবে প্রশাসনকে। মূলত এই তিন দাবি নিয়েই তাদের এই অনশন বলে জানা যায়।
ভুটান গাড়ির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছেই চলবে। ভুটান গাড়ি দালাল চক্র আমরা মানছি না, মানবো না। ভুটান গাড়ি দালাল চক্র আমরা মানছি না, মানবো না। ভুটান।
আমরা দুই বারো দুই হাজার চব্বিশ তারিখে আমরা মোটামুটি সাতটা দপ্তরে চিঠি দিয়েছিলাম আমাদের তিনটা দাবি নিয়ে। আমাদের তিনটা দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে গেলে সুবিধা পোর্টাল হয়ে যেতে লাগে, ছয় চাকা বারোশো টাকা, দশ চাকা পঁচিশশো টাকা। সেক্ষেত্রে ভুটানের গাড়ি বাংলাদেশে গেলে কোনো রকম কোনো সুবিধা না দিয়ে ওরা চলে যায়। প্রথম দাবি হচ্ছে হয় আমাদেরকে সুবিধা পোর্টাল থেকে বের করে দেওয়া হোক, আর না হলে ভুটান গাড়িকে সুবিধা পোর্টালের আওতায় নিয়ে আসা হোক। এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো এখানে দাঁড়ায় আছে, একটা দশ চাকা গাড়ি চোদ্দো চাকা ষোলো চাকা মডিফাই হয়ে বাংলাদেশে কি করে যায়, এটা আমরা প্রশাসনের কাছে জবাব চাই। দ্বিতীয় দাবি। তৃতীয় দাবি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো সব দাঁড়ায় আছে ওভারলোডিং মাল নিয়ে। এই হচ্ছে আমাদের তৃতীয় দাবি। আমরা তৃতীয় দাবি নিয়ে প্রথমে চিঠি করেছিলাম দুই বারো দুই হাজার চব্বিশ তারিখে, আমরা কোনো রকম কোনো রিপ্লাই পাইনি। তারপরে আমরা বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে আবার ওই সব দপ্তরে রিমাইন্ডার চিঠি করি, তারপরেও আমরা কোনো রকম কোনো সুরাহা পাইনি। এই মতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের তিনটা দাবি যতক্ষণ প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো আশ্বাস বা সুরাহা আমাদের হবে না, আমরা আজকে থেকে আমরণ অনশনে বসলাম। যতক্ষণ আমাদের এই সুরাহা হবে না, এই দাবিগুলো আমাদের পূরণ হবে না বা সুরাহা হবে না, আমরা আমাদের আমরণ অনশন চলবে, চলছে।
বর্ডার অ্যাসোসিয়েশনের আমি একজন মেম্বার এবং ট্রাক মালিক। আমার দুটো লরি আছে, সে দুটো লরি অলরেডি ফাইন্যান্সে আছে। তো আমি ফিজিক্যালি অ্যাকচুয়ালি ফিজিক্যালি তো আমাকে দেখতেই পাচ্ছেন আমি কতটা অসহায়। প্লাস আমার যে গাড়িগুলি ইএমআই আমি ঠিকমতো দিতে পারছি না এবং দিব কোথা থেকে, সেটা হলো অলরেডি আমাদের ভুটান গাড়ি যেরকম দশ চাকা গাড়ি বারো চাকা চোদ্দো চাকা করে মানে এটাকে মডিফাই করে নিয়ে যায় এবং তাদের কোনো স্লট বুকিং নিচ্ছে না, আমাদের স্লট বুকিংয়ে গাড়ি যায়। হ্যাঁ, তো এবার আমার মতো যদি ছেলে এইখানেই এই মানে পোর্টের উপর নির্ভর করে চলছে। আমার দুটো ছেলে, একটা মেয়ে, একটা ছেলে, মানে ছেলে। তা আমার আমি বাইরে তো কোথায় চলে ফিরে খেতে পারবো না, কিন্তু আমার এই বর্ডারের উপর নির্ভর করে আমি চলছি। আমি পুলিশ প্রশাসনকে আমি একটাই বলবো যে আমাদের যে আমাদের সেক্রেটারি কি নাম মোহাম্মদ শাহজাহান, যিনি বললো এইগুলি এই আমাদের দাবিগুলি যেন আমাদের পুনরায় আমরা যেন পাই এবং পুলিশ প্রশাসনকে বলবো। এবং আমি উপর মহলও মা আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকেও আমরা অনুরোধ করবো যেন আমাদের এই যে আন্দোলন বা আমাদের এখানে আলোচনা আন্দোলন হচ্ছে বা আমরা অনেক জায়গায় চিঠি পড়ছি, তো এগুলিকে যেন একটু ফুটিয়ে দেখা হয়। আর ভুটান ভুটান কি করে আন আনলিগেলভাবে বাংলাদেশে প্রবেশ করছে সেটাও একটু আমি প্রশাসনকে দেখতে বলবো এবং কাস্টমকেও বলবো যে এগুলি যেন তারা দেখে। কারণ।